বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত বিজয় দিবস উপলক্ষে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশের গণমানুষের জনগণের ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিগত ষোলো বছর আন্দোলন সংগ্রামে যার নেতৃত্বে আজকে বাংলাদেশ নতুন যুগে নূতন পথে অগ্রসর হচ্ছে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, মঞ্চ উপবিষ্ট স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এই বিজয় দিবসের আলোচনায় স্মরণ করছি যিনি এই বিজয় অর্জনের লক্ষ্যে প্রথম বাংলাদেশের একজন নাগরিক, যিনি তখন সেনাবাহিনীতে কর্মরত একজন মেজর, তিনি প্রথম পাকিস্তান সেনাবাহিনীর সাথে রিভোল্ট করেছিলেন। তার পরের দিন তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সেই বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমকে আজকে আমরা স্মরণ করছি। স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে এই বিজয় অর্জন করেছি তাদেরকে স্মরণ করছি। তার সাথে সাথে এই বিজয়ের পর বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানুষের অধিকার, অর্থনৈতিক অধিকার সকল ক্ষেত্রে মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়নের জন্য যারা এদেশে সংগ্রাম করেছে, প্রাণ দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, আমি সকলকে আজকে স্মরণ করছি। এই দিনটি এই দুই হাজার চব্বিশ সালে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ।
আজকে আমাদের দেশের মানুষের সামনে এখনো প্রশ্ন যে আমরা আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা আমরা এদেশে এ পর্যন্ত কেন বাস্তবায়ন করতে পারলাম না? কেন এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্টেও এদেশের মানুষের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, অর্থনীতিকে রক্ষা করার জন্য, দেশকে বাঁচানোর জন্য কেন আন্দোলন করতে হয়েছে, কেন প্রাণ দিতে হয়েছে? আজকে যদি এই দিনে আমরা এগুলো উপলব্ধি করতে পারি, তাহলেই আসলে এই ধরনের আলোচনা সভায় উপস্থিত থাকার সার্থকতা। কেননা আমরা কথার কথা অনেক সময় অনেক কিছু বলি, কিন্তু কাজের বেলা আমরা করি না বা করতে পারি না। এদেশের মানুষ প্রত্যাশা করেছে যে সর্বশেষ যে গণ অভ্যুত্থান, সর্বশেষ গণ অভ্যুত্থানের পরে আজকে যারা সরকারে প্রতিষ্ঠিত, এই সরকার বৈষম্য বিরোধী ছাত্র এবং জনগণের একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত। সবাই আশা করেছে যে এ পর্যন্ত যে জন্যে এদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেছে, প্রাণ দিয়েছে, সেই লক্ষ্যে এই সরকার থেকে ইতিবাচক সকল কার্যক্রম বা ইঙ্গিত জনগণ পাবে। কিন্তু অনেক ব্যাপারে এখানে হতাশা, এটা আমরা প্রত্যাশা করি না। এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে, আমাদের দলের মতো দল, সর্ববৃহৎ জনপ্রিয় বাংলাদেশের দল, এই সরকারকে সমর্থন দিয়েছি এবং প্রত্যাশা করেছি যে অতি দ্রুত এই সরকার জনগণের যে মৌলিক প্রত্যাশা, জনগণের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে পাবে এবং জনগণ তাদের নির্বাচিত পছন্দমতো ব্যক্তিদেরকে সরকারে বসাবে এবং সেই সরকার এই বাংলাদেশকে বাংলাদেশের সেই লক্ষ্য অর্জনের জন্য তারা এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমরা দেখছি যে যে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার গায়ের জোরে ক্ষমতায় থাকতে চেয়েছিল, তারা কিন্তু এই আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এবং তারা পালিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু কোনো রকমে নিজেদেরকে দোষী মনে করতেছে না বা নিজেরা অনুতপ্ত না, তারা বরং নানা রকমের ষড়যন্ত্র, নানা রকমের উস্কানি দিয়ে দেশে বিদেশে ষড়যন্ত্র সৃষ্টি করছে, যাতে করে এই দেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে না পারে। আমি আজকে শুধু এই বিষয়ে, কেননা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের বক্তব্য রাখবেন, অনেক কিছু বলার এই দিনে আমাদের থাকে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার আল্লাহ সুযোগ দিয়েছিল, সেই জন্য অনেক কিছু বলার থাকে, কিন্তু সুযোগ নেই, এত সময়ও নেই। আমি শুধু একটি কথা বলতে চাই, একটি বিষয়, যে আজকে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে তারা জানে, তবু আমরা স্মরণ করে দিতে চাই যে এদেশের মানুষ কিন্তু কখনোই নিশ্চুপ বসে থাকে নাই। স্বাধীনতার পরে সাড়ে তিন বছরে যা দেখেছিল যে গণতন্ত্রকে হত্যা করে বাকশাল প্রতিষ্ঠা, গুম, খুন, রাহাজানি, অর্থনৈতিক লুটের কারণে দুর্ভিক্ষ, এসব দেখে কিন্তু এদেশের মানুষ চুপ থাকে নাই, এর প্রতিকার করেছে। সাড়ে তিন বছরের মাথায় এদেশে পরিবর্তন হয়েছে। আমি বিস্তারিত বলতে চাই না। তারপরে এদেশে পঁচাত্তরে পনেরো আগস্ট ঘটেছে, পঁচাত্তরে সাতই নভেম্বরের ঘটনা ঘটেছে। সিপাহী জনতা বিপ্লব করে স্বাধীনতার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতায় বসিয়েছে। তারপরে শহীদ জিয়াউর রহমানকে হত্যা করে আবার গণতন্ত্র হত্যা করা হয়েছিল। সেই গণতন্ত্রকে এদেশের সিপাহী জনতা কিন্তু আন্দোলন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাকশালকে পরিবর্তন করে বহুদলীয় গণতন্ত্র, আর বেগম খালেদা জিয়া এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। ভোট যাতে নিরপেক্ষ হয় তার জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রথা দেশনেত্রী বেগম খালেদা জিয়া চালু করেছিল, যেটা শেখ হাসিনা বাতিল করেছে। সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এদেশের জনগণ ভোটের মাধ্যমে একানব্বই সালে বিএনপিকে ক্ষমতায় বসিয়েছে, ছিয়ানব্বইতে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, দুই হাজার একে বিএনপিকে পুনরায় ক্ষমতায় বসিয়েছে। অর্থাৎ সুযোগ পেলে দেশের মানুষ ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করতে পারে। আর যখন ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের সুযোগ পায় না, তখন কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন হয়। যেমন হোসেন মোহাম্মদ এরশাদ পরিবর্তন হয়েছে এবং শেখ হাসিনা পরিবর্তন হয়েছে। এই কথা এই জন্য বলছি, আজকে যারা ষড়যন্ত্র করছে তাদের স্মরণ করে বলছি যে এদেশের মানুষ কিন্তু কোনো সময় অন্যায়কে সহ্য করে নাই, ভবিষ্যতেও করবে না। আর যারা বর্তমানে দেশ চালাচ্ছেন তারা নানাভাবে নানা উসিলায় জনগণের যে অধিকার, ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে বিলম্ব করছেন। আমরা বলতে চাই যে আগামী নির্বাচনে যত বিলম্ব হবে তত এই দেশে ষড়যন্ত্র বাড়তে থাকবে। যদি নির্বাচন ঘোষণা করা হয়, রোডম্যাপ দেওয়া হয়, এদেশের জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে এবং নির্বাচনমুখী হয়ে গেলে আর এদেশের মানুষের সাথে ষড়যন্ত্র করে কেউ সুবিধা পাবে না। অতএব আজকে এই বিজয়ের দিনে আমরা দাবি করতে চাই যে অনতিবিলম্বে সংস্কার যতটুকু সম্ভব শেষ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক। ইনশাল্লাহ দেশের মানুষ সকল ষড়যন্ত্র মোকাবেলার জন্য প্রস্তুত আছে এবং তারা যোগ্য এবং সাহসী, তারা প্রমাণ করেছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।